আঠাশশো টাকা, আঠাশশো টাকা এটা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ডিম হবে? এটা কোথাকার ইলিশ? হ্যাঁ, চারশো না? আমি পাঁচশো, পাঁচশো, চারশো, চারশো না? এই লাল ফোয়া ধরি, লাল ফোয়া ধরি, চারশো। দর্শক, এতক্ষণ দেখলেন কাঁচা বাজার, আর এখন দেখবেন শান্তিরহাট বাজারের মাছ বাজার দেখবেন। আপনাদেরকে আমি মাছ বাজার দেখাবো। দেখেন এই বাজারটা দেখেন, মাছ বাজার এখনো জমা নেই, বাজারটা জমা নাই, আস্তে আস্তে সবাই আসবে। দেখেন তরতাজা মাছ নিয়ে বসে আছে সবাই।
তিনশো
এই লাল ফোয়া ধরি, লাল ফোয়া ধরি, চারশো পঞ্চাশ ন? ও ইলিশ, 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 ইলিশ কত ভাইয়া? ইলিশ কত? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ডিম হবে? এটা কোথাকার ইলিশ?
নোয়াখালী
নোয়াখালী ইলিশ না? দর্শক, আঠারোশো পঞ্চাশ না ভাইয়া?
আঠারোশো পঞ্চাশ,
একটু সোজা করে ক্যামেরা ধরো। দর্শক, নোয়াখালীর ইলিশ আঠারোশো পঞ্চাশ টাকা কেজি। ওকে, বড় সাইজের। এটা কয় কেজি হবে ভাইয়া? কিলো, এক কিলো হবে না? সেম সাইজ, এটাও সেম দর, এটাও সেম দর, সেম দাম।
আঠাশশো টাকা, দুই হাজার আটশো
এটা একটু দেখাও দর্শক, এই বড় সাইজের ইলিশ আঠাশশো টাকা, আঠাশশো টাকা এটা। এটা তো ওজন বেশি হবে, দুই কেজি হবে না? দেড় কেজির, এক কেজি সাতশো গ্রাম, দুই কেজির কাছাকাছি আছে।
সাতশো গ্রাম, চারশো।
হ্যাঁ না, ইলিশ মাছ। কি মাছ কত ভাইয়া? কি হটার মাছ? চকরিয়ার না? ইলিশ মাছ কত ভাইয়া? হ্যাঁ, বড় না? হ্যাঁ, হামিলি মাছ কত? হ্যাঁ, চারশো না? হামিলি মাছ পাঁচশো, পাঁচশো, চারশো, চারশো না? ভাইয়া সিলভার কাপ না কত ভাইয়া? দুশো বিশ না? আর কত ভাইয়া? কত তিনশো না? কখন দেখার মাছ ভাইয়া?
দেড়শো না, দেড়শো লোক কম আছে ভাই। আজ ফাঙ্গাস কিনে একশো সত্তর টাকা করে নে, একশো সত্তর টাকা করে কিনে দেয় তো তো বাদ করা তুন একশো সত্তর টাকা করে কিনে দেয় আজি। দেশি বড়ির মাছ, দেশি বড়ির মাছ না? ও তেলাপিয়া হতো, সড়ে হতো দেড়শো না? দর্শক কই মাছ দেখুন, কই মাছ, কই মাছ। না আপনার ছবি তুলবো না, আপনার ছবি তুলবো না, আপনি টেনশন নিয়েন না ভাই, আপনার ছবি আমার কোনো কাজ আসবে না। কেমন কেন আছেন? আজ মাছ খাওয়ানো মাছ আনবেন না? আর ফ্যান ফলোয়ার যারা আছে বেশি বিরক্ত করেন। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন শান্তিরহাট মাছ বাজার থেকে বলতেছি, সরাসরি আছি। দেখেন শান্তিরহাট মাছ বাজার দেখেন, এটা চট্টগ্রাম পটিয়া কুসুমপুরার। এ দেখেন তরতাজা মাছ দেখেন,
ভাই বেড়াতে মাছ কি বলেন, বলেন এখানে বলেন।
মাশাআল্লাহ।
পাঙ্গাস একশো চল্লিশ টাকা, নাড়িয়ে দুশো টাকা।
কোন পুকুরের মাছ?
পুকুরে এখন চাই আনছি ভাই, অনেক ভালো মাছ, এখন চাই আনছি।
হ্যাঁ এখানে এখানে এখানের মাছ,
হ্যাঁ, এখানে আমাদের কুসুমপুর এলাকার মাছ।
কুসুমপুর এলাকার মাছ না? একটা হাতে নেন না, পাঙ্গাস মাছ একটা হাতে নেন।
পাঙ্গাস একশো চল্লিশ টাকা কেজি, মাত্র একশো চল্লিশ টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
নাড়িয়ে দুশো টাকা। ও নাড়িয়ে দুশো টাকা ভাইয়া, দুশো টাকা কেজি ভাইয়া।
তো দর্শক এটা হলো শান্তিরহাট মাছ বাজার, কাঁচা বাজারও দেখালাম। হতরি ভাইয়া, হতরি ভাইয়া, ঠিক না? বড় হতরি ভাইয়া।
দাদা আরেকটা সাবান আছে।
বড় মাছ না ভাইয়া? হ্যাঁ, কত করে ভাইয়া? দুশো টাকা না? কি সাইড তারিবা কত করে ভাইয়া? সাগা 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 দাম কি সাগা না? সাগা না? কি এনে এনে ওই নাকি দৈরাত শুক্রিয়া না?